মা, ও মা, আমাদের বাড়িটা যে ভেঙে গেল।
এই যে, তোমরা ভালো করে সাঁতার শিখে নাও। ভালোভাবে সাঁতার শিখে গেলে তোমাদেরকে আমি মাছ ধরা শেখাবো। তখন তোমরা নিজেদের খাবার নিজেরাই জোগাড় করতে পারবে, কেমন?
মা, ও মা, আমার তো অনেক দিনের ইচ্ছা আমিও তোমার মতো মাছ ধরবো। তুমি আমায় কবে শেখাবে?
শেখাবো শেখাবো, একটু ধৈর্য ধরে আগে সাঁতার কাটাটা ভালো করে শিখে নিতে হবে তো। সাঁতার ভালো করে কাটলে তবেই তো মাছ ধরতে পারবি।
মা, আমরা তো সাঁতার ভালোই শিখে গেছি। আমরা তো তোমার সাথে রোজই ভালোভাবে সাঁতার কাটি। এবার কিন্তু আমাদের মাছ ধরা শেখাতে হবে।
আচ্ছা বাবা, শেখাবো শেখাবো। তোদের মধ্যে একটু ধৈর্য ক্ষমতা নেই, তোদের নিয়ে যে কি হবে জানি না।
কিছুই হবে না গো, তুমি শুধু আমাদের সাঁতার কাটা শিখিয়ে দাও, তাহলেই সবকিছু ঠিকঠাক হবে। সাঁতার শিখে গেলে নিজেদের খাবার নিজেরাই দেখে নিতে পারবো, তোমার আর কষ্ট হবে না। ভেবে দেখো কি করবে।
বড্ড পাকা পাকা কথা হয়েছে দেখছি তোর। চল এখন বাড়ি চল, 7টার পরে শেখাবো। এই তো বর্ষাকাল ঢুকছে, প্রচন্ড পরিমাণে বৃষ্টি হবে। বর্ষা শেষে আমি তোদের শিখিয়ে দেবো, কেমন?
মা, আমরা এত তাড়াতাড়ি যাব না, এই তো এলাম, আর একটুখানি খেলা করি না, তারপর যাব। তুমি যাও না, আমরা ঠিক চলে যাব বাড়িতে।
আরে না না, তোদের অত কাজ করতে হবে না, তোরা এখন অনেক ছোট, বিপদ আপদ হলে কি হবে। ঠিক আছে, তোরা একটু খেলা করে নে, আমি আছি এখানে। ছানারা, তোমরা কিন্তু এখন আর বাড়ি থেকে বেরোবে না। এবার বর্ষাকাল শুরু হয়েছে তো, চারিদিকে পানিতে ভর্তি থাকবে। তোমরা সাঁতার কাটতে জানো না, তাই বিপদ আপদ হতে পারে।
আচ্ছা মা, তুমি যেমন বলবে সেই রকমই হবে। আমরা তোমার অনুমতি ছাড়া কোথাও যাব না।
কিন্তু মা, আমাদেরকে রোজের ভালো ভালো খাবার এনে খাওয়াতে হবে। আমরা ঘরে বসে থাকবো, তবে ভালো ভালো খাবার তো খাবো।
হ্যাঁ, আমি অবশ্যই এনে দেব, কিন্তু তোমাদেরকে আমি আবারও বলছি, আমার অনুমতি ছাড়া বাইরে একদম বেরোবে না কিন্তু। এই সময় শিকারী শিয়াল কিন্তু তোমাদেরকে ধরে নিয়ে যাওয়ার জন্য তৈরি থাকবে। না গো, তবে তোমার সাথে একবার ঘুরতে যাব। সব সময় কি আর বাড়িতে বসে থাকতে ভালো লাগবে বলো?
হ্যাঁ মা, ও ঠিক কথাই বলছে। রোজ বিকেলে তুমি আমাদেরকে নিয়ে ঘুরতে বেরোবে।
শুধু ঘুরতে বেরোবো তাই নয় রে, তোদেরকে আকাশে উড়তে শেখাবো। শিকারি ধরতে এলে কিভাবে ছুটে পালাতে হয় সেই সব কিছু শিক্ষা দেব আমি।
কি মজা, কি মজা! আমরাও তাহলে আকাশে উড়তা শিখবো। যখন মন যাবে তখন এদিক ওদিক উড়ে বেড়াবো।
হ্যাঁ, সেসব বড় হলে। এখন আমার অনুমতি ছাড়া কোথাও বেরোনো যাবে না। তোমরা এখন অনেক ছোট তো, বাইরে গেলে বিপদ আপদ হবে। আচ্ছা, তোমরা ঘরে বসো, আমি তোমাদের জন্য খাবারের বন্দোবস্ত করি, কেমন? এই সব কিছু বলে মুরগি বাইরে বেরিয়ে যায় খাবারের সন্ধানে এবং ঘরের ভেতর মুরগির ছানাগুলি নিজেদের মধ্যে খেলা করতে থাকে।
ওফ, এই বৃষ্টি শুরু হলো, বর্ষাকাল চলে এলো, এবার শিকার খুঁজতে প্রচন্ড অসুবিধে হবে।
আরে সর্দার মশাই, আপনি চিন্তা করছেন কেন? আমি আকাশে উড়ে দেখব কোথাও শিকার আছে, তারপর আমি আপনাকে খবর দেব, তারপর আপনি গিয়ে শিকার করবেন।
বাহ, বুদ্ধিটা বেশ ভালো দিয়েছিস তো। তাহলে আজকে থেকেই এটা শুরু করে দিই। একদিন বড় কিছু শিকার করে নিলে এক সপ্তাহ আর কিচ্ছু ভাবতে হবে না, তখন তো আমরা আরাম করে কাটাবো।
সর্দার, আমাকেও কিছু একটু খাবার বলে দিও, তোমার জন্য যে খাবার সন্ধান এনে দেব তার জন্য।
হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো তো, তুই তো আমার অনেক দিনকার চেলা, তোকে না দিলে আমি তো খেতে পাবো না, কারণ তুই যে আর শিকারের সন্ধান দিবি না।
আমি খবর পেয়েছি ওই নদীর পাড়ে হাঁস আর মুরগি দুজনের পরিবারেই নাকি অনেক সন্তান হয়েছে। ওদেরকে একবার ধরতে পারলে আমাদের এক সপ্তাহের খাবার একদম নিশ্চিত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি ধরতে গেলেই তো পালিয়ে যাবে। ওই জন্যই তুই ওদের ওখানে ওপরের গাছ থেকে নজর রাখবি, আর যখন নদীতে সবাই খেলা করতে আসবে এসে আমায় খবর দিবি, আমি গিয়ে খপ করে ধরবো।
হ্যাঁ, বুদ্ধিটা বেশ ভালো। তাহলে আমি আর এক মুহূর্ত দেরি করব না, উড়ে যাই নদীর পাড়ে। সর্দার, তুমি এখানে বিশ্রাম করো। এখন এখানে চুপ করে বসে থাকতে হবে, আর সুযোগ পেলেই শিয়াল সর্দারকে ডেকে নিয়ে আসতে হবে। যাই হোক, শুধু খবর দিয়েই খাবার তো পাবো, আমাকে আর ঝুঁকি নিয়ে শিকার করতে হবে না, আর মানুষদের গ্রামে খাবারের আশায় যেতেও হবে না।
ওই শোনো না, অনেকক্ষণ তো ঘরে বসে আছি, আর আমার ভালো লাগছে না, চলো না একটু বাইরে যাই।
না না, বাড়ির ভেতরেই থাক, বাইরে যেতে তো মা বারণ করে গেল, বাইরে যাব না।
আরে অত ভীতু হলে হবে? মা তো এখন ঘরেতেই নেই, এই সামনেটাই তো যাব, এক্ষুনি চলে আসবো, মা জানতেও পারবে না।
যাবি বলছিস? আবার মা দেখলে তো বকাবকি করবে।
মা তো এখন খাবারের সন্ধানে গেছে, আসতে দেরি হবে। আমরা দুজন নদীর পাড়ে যাব, চলে আয় আমার সাথে।
আরেকবার ভেবে দেখ কিন্তু, মা কিন্তু যেতে বারণ করেছিল, আমরা মায়ের কথা অমান্য করব?
সব সময় একভাবে ঘরে বসে থাকতে কি ভালো লাগে বল? তুই যদি না যাস তাহলে বাড়িতে বস, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি, এক্ষুনি চলে আসবো।
ঠিক আছে, আমিও যাব। আমি একা বাড়িতে বসে থেকে কি করব? মুরগি তার ছানা দুটিকে বারণ করা সত্ত্বেও তারা দুজন নদীর পাড়ে ঘুরতে বেরিয়ে পড়ে। সেই সময় কাকের নজর পড়ে মুরগির ছানা দুটির উপর।
এই তো মুরগির ছানাগুলো নদীর পাড়ে এসেছে, সাথে তো ওদের মাও নেই। যাই তাড়াতাড়ি গিয়ে শিয়াল সর্দারকে খবরটা দিই। সর্দার শিকার করে নিয়ে গেলেই আমার খাবারের বন্দোবস্ত হয়ে যাবে। সর্দার, তাড়াতাড়ি চলো নদীর ধারে, আমাদের খাবারের বন্দোবস্ত হয়ে যাবে।
আরে বলিস কি রে, এর মধ্যে শিকারের সন্ধানও পেয়ে গেলি?
হ্যাঁ হ্যাঁ, তার বলতে নদীর পাড়ে দুটো মুরগির ছানা দেখতে পেয়েছি। এখন আর কথা না বলে তাড়াতাড়ি চলো, গিয়ে শিকার করে নিয়ে এসো।
কোথায় আছে আমাকে নিয়ে চল, তারপর বাকিটা আমি দেখে নিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, তুমি তাহলে আমার পেছন পেছন এসো, আমি তোমাকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছি। আর হ্যাঁ, ওরা কিন্তু খুব চালাক চতুর হয় শুনেছি, দেখে শুনে শিকার করতে হবে।
শিকার করা তুই আমাকে শেখাবি নাকি? বেশি কথা না বলে তুই শুধু আমাকে নিয়ে চল।
কাক রাস্তা দেখিয়ে উড়ে যায় এবং তার পেছন পেছন শেয়াল যেতে থাকে।
বাচ্চারা, তোমরা আবার আমার অনুমতি ছাড়া ফাঁকে বেরিয়ে পড়েছো।
এই রে, মা চলে এলো তো। কিন্তু মায়ের তো এত তাড়াতাড়ি আসার কথা ছিল না।
এবার কি হবে রে? মনে হচ্ছে আজকে মার খেতে হবে। সব কিছু তোর জন্য হয়েছে। আমি তোকে বলেছিলাম আমার কথা শোন, তুই তো শুনলি না।
চুপ কর তোরা, আর একটা কথাও বলবি না। তাড়াতাড়ি ঘরে আয়। তোদেরকে বারণ করলে তো একটা কথা শুনবি না।
মা, এবারের মতো আমাদের মাফ করে দাও। এবার আমরা তোমার সব কথা শুনবো। বাড়ির ভেতরে ভালো লাগছিল না বলে একটু নদীর ধারে খেলা করতে এসেছিলাম।
মা, ও মা, এবারের মতো ক্ষমা করে দাও।
ভাগ্যিস আমি ঠিক সময় চলে এসেছি, না হলে আবার কে যে তোদের ক্ষতি করে দিত। ক্ষতি করার লোকের তো অভাব নেই, জঙ্গলে এত শিকারি, আবার সামনে হাঁসের বাড়ি, ও তোদের ক্ষতি করে দিলে কি হতো?
মা, হাঁসেরা তো খুব ভালো গো, ওরা তো কোনো দিন কারোর ক্ষতি করে না, আমি দেখেছি গো।
খামোশ, একদম চুপ করবি তোরা, একটাও মুখে মুখে কথা নয়। চুপচাপ আমার পিছন পিছন বাড়িতে আয়, আমি যা বলছি সেটাই শুনবি, বেশি ভাবতে যাওয়ার দরকার নেই তোদের।
ঠিক আছে মা, তুমি যা বলবে সেটাই হবে।
মুরগি দুটি ছানাকে বকাবকি করতে করতে বাড়িতে নিয়ে আসে।
এই কাক, তুই যে বললি এখানে দুটো ফুটফুটে মুরগির ছানা আছে, তো কোথায় তারা? আমি তো এখানে কাউকেই দেখতে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ সর্দার, কোথায় গেল বলো তো? আমি তো দেখতে গেলাম এখানে খেলা করছিল।
তুই কি আমার সাথে মশকরা করছিস নাকি? হ্যাঁ, এই বলছিস আছে, এই বলছিস নেই। আমায় দেখে কি তোর ইয়ার্কির পাত্র মনে হচ্ছে?
আরে না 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 না, তুমি তো সর্দার, তুমি কেন ইয়ার্কির পাত্র হবে? আমার কথা বিশ্বাস করো, এখানে দুটো ফুটফুটে মুরগির ছানা ছিল, মনে হচ্ছে ঘরের ভেতর ঢুকে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, তোর কথাই বিশ্বাস করলাম। পরের বার যখন খবর দিবি যেন শিকারগুলো থাকে। মাথাটাই গরম করে দিল। ধুর।
আমি তো দেখে গিয়েছিলাম ছিল, এবার পালিয়ে গেলে কি আমি কি করতে পারি বলো সর্দার? আমি তো আমার কাজ করেই দিয়েছিলাম। আমার কাজ শুধু শিকারের সন্ধান এনে দেওয়া, আর আমি তো সেটাই করেছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর কিছু বলতে হবে না। আজকে মনে হয় আর খাওয়া দাওয়া হবে না।
কেন হবে না? নিশ্চয় হবে। আমি আবার তোমাকে কোনো না কোনো শিকারের সন্ধান এনে দেব, তুমি চিন্তা করো না। আমি জঙ্গলের উপরে উড়ে বেড়াচ্ছি, দেখতে পেলে তোমায় ইশারা করব। তুমি আর গুহায় থেকো না, আমার কাছাকাছি থেকো।
আচ্ছা ঠিক আছে, তাই হবে। আহা, আবার বৃষ্টিটা জোরে এলো রে। এই কারণেই শিকার করতে ভালো লাগে না। এই বৃষ্টির ঠান্ডা ঠান্ডা আবহাওয়াতে ঘুমাতে দারুণ লাগে।
ঠান্ডা ঠান্ডা আবহাওয়াতে ঘুমাতে কার না ভালো লাগে, তবে আবার যদি পেট ভর্তি থাকে তাহলে তো আর কথাই নয়। আচ্ছা, তুমি তাহলে আমার আশেপাশে থেকো, আমি ইশারা করব।
মা, ও মা, বাইরে কি হারে বৃষ্টি হচ্ছে বলো তো? কত জোরে জোরে বাজ পড়ছে, আমার না খুব ভয় করছে মা।
ভয় করিস না রে, ভয় করিস না, তোদের মা তোদের সাথে আছে, তাহলে আবার ভয় কিসের?
হ্যাঁ, মা তো আমাদের সাথেই আছে, আর আমরা তো ঘরের ভেতরেই আছি, তাহলে ভয় কিসের? আমরা এখানে একেবারে নিরাপদ, কোনো ভয় নেই। দেখো আমি কত সাহসী।
এইসব কথা বলতে বলতেই একটা বড় গাছের ডাল হাঁসের বাড়ির উপর এসে পড়ে এবং বাড়িতে ভেঙে যায়। সেই গাছের ডালে চাপা পড়ে মারা যায় একটি হাঁসের ছানা।
মা, ও মা, আমাদের বাড়িটা যে ভেঙে গেল। এই ঝড় বৃষ্টির রাতে আমরা কোথায় যাব? আগে দেখো ওর কি হলো, ওর ঘাড়ের উপর যে গাছের ডালটা পড়ে গেছে মা।
আরে দাঁড়া দাঁড়া, তুই অত উত্তেজিত হোস না, আমি দেখছি ওর কি হয়েছে। মা হাঁস তার ছানার কাছে গিয়ে দেখে সে মারা গেছে। সে দুঃখে কাতরে ভেঙে পড়ে, কিন্তু নিজের মনকে আবার শক্ত করে। আমি আমার একটা সন্তানকে হারালাম, কিন্তু আরেকটাকে হারাতে পারবো না আমি। তুই আমার সাথে চল, আর এক মুহূর্ত আমরা এখানে থাকবো না, না হলে আমাদের দুজনের আবার বিপদ হবে।
ও মা, ও মা, ওর কি হয়েছে গো? ও কেন আমাদের সাথে যাচ্ছে না? ও মা!
এখন কাঁদিস না, এখন ওসব কথা বলার সময় নয়, এখন নিজেকে শক্ত করতে হবে। তাড়াতাড়ি চল আমার সাথে, তাড়াতাড়ি বেরিয়ে আয় এই ভাঙা ঘর থেকে। প্রচন্ড পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে, তার মধ্যেই হাঁস তার ছানাকে নিয়ে বাইরে বেরিয়ে আসে। এই যে কেউ আছেন? আমাদের একটু সাহায্য করবেন? খুব বিপদে পড়ে আপনার কাছে এসেছি।
কি হয়েছে? আর তুমি নিজের বাড়ি ছেড়ে আমার বাড়িতে আসতে গেছো কেন?
এই ঝড় বৃষ্টিতে আমার ঘর বড় একটা গাছের ডাল পড়ে গিয়ে ভেঙে গেছে। আমার একটা সন্তান চাপা পড়ে মারা গেছে, আর একটা সন্তানকে আমি তোমার কাছে নিয়ে এসেছি গো। দয়া করে যদি আমাদের একটু আশ্রয় দিতে কটা দিনের জন্য।
না না, হবে না। আমাদের বাসায় হাঁসেদের কোনো জায়গা নেই, তুমি এখান থেকে চলে যাও।
দয়া করো আমার উপর। আমার এই ছোট বাচ্চাটাকে নিয়ে আমি কোথায় যাব বলো? তার উপর আবার এত প্রবল ঝড় বৃষ্টি। আচ্ছা, তুমি আজকের রাতটার জন্য আমাদের আশ্রয় দাও, আমি কাল ভোরেই বেরিয়ে যাব।
একটা কথা বলছি সেটা তোর কানে যায় না? বলছি তো, হাঁসেদের আমার বাসায় কোনো জায়গা নেই। আমার বাসায় ফুটফুটে দুটো ছোট বাচ্চা আছে, কখন ক্ষতি করে দিবি? দূর হ আমার চোখের সামনে থেকে।
ঠিক আছে ঠিক আছে, আমি চলে যাচ্ছি। এত চিৎকার চেঁচামেচি করো না, তবে আমি তোমাদের কোনো ক্ষতি করব না। খুব বিপদে পড়েই এসেছিলাম গো।
মা, মুরগি তো আমাদের কোনো আশ্রয় দিল না, আমরা এখন কোথায় যাব বলো তো? আমার না খুব ভয় পাচ্ছে।
ভয় পাস না রে, তোর মা তোর সাথে আছে। আমরা ঠিক একটা থাকার জায়গা জোগাড় করে নেব।
আমিও মনে হয় মারা যাব মা, আমার খুব ভয় করছে মা।
না বাবা, একদম উল্টোপাল্টা কথা বলবি না, এসব কথা মুখেও আনবি না। আমি আছি তো, কিছু একটা ব্যবস্থা ঠিক করব। হাঁস তার ছানাকে নিয়ে জঙ্গলে এদিক ওদিক ঘুরে বেড়াতে বেড়াতে একটা গাছের নিচে কোঠর দেখতে পায়। এই তো, এই তো একটা ভালো আশ্রয় পেয়েছি, দেখ। এইখানে আজকের রাতটা ভালোভাবে কাটিয়ে নেওয়া যাবে, কেমন? তারপর আবার আমরা একটা বাড়ি তৈরি করব। এখানে আর কোনো ভয় নেই। এই গাছের কোটরের ভিতর ঢুকে পড়।
মা, এখানে ঢুকলে কিছু হবে না তো গো? এই গাছটা যদি উল্টে পড়ে যায়?
না রে, এই গাছটা কিচ্ছু হবে না, এটা বৃহৎ একটা বট গাছ, অনেক বছর ধরে এই জায়গায় দাঁড়িয়ে আছি। তুই নিশ্চিন্তে ভেতরে ঢুকে পড়, আর তাছাড়া আমিও তো যাব। চল বাবা, আর ভয় পাস না।
আচ্ছা মা, তুমি বলছো যখন আমি ভিতরে যাচ্ছি। বিধাতা আমাদের রক্ষা করো, কোনো বিপদ যেন না হয়।
বাপরে বাপ, বাইরে কি অবস্থা! প্রত্যেক দিন এত পরিমাণ বৃষ্টি হলে যে বন্যা হয়ে যাবে, আর বন্যা হয়ে গেলে তো আমার ঘর ভেসে চলে যাবে।
মা, মা, আমাদের খাবার কোথায়?
হ্যাঁ মা, আমারও না খুব খিদে পেয়ে গেছে, আমাকে খেতে দাও।
আজকে যে খাবার জোগাড় করতে পারিনি, এত পরিমাণ বৃষ্টির মধ্যে কিভাবে খাবার জোগাড় করব বলতো? আজকের দিনটা একটু কষ্ট করে চালিয়ে নে। আমাদের যে বাসস্থানটাও চলে গেল, এবার আমরা কোথায় গিয়ে দাঁড়াবো?
মা, ও মা, তুমি আমার হাঁস বন্ধুদের বাড়িতে নিয়ে চলো, ওরা খুব ভালো, ওরা নিশ্চয়ই আমাদের সাহায্য করবে এই বিপদের দিনে।
কিন্তু আমি যে ওদের বিপদের সময় পাশে থাকিনি রে, ওদেরকে অপমান করে তাড়িয়ে দিয়েছিলাম। ওরা কি আমায় সাহায্য করবে?
মা, আগে কি করেছিলে সেটা তো ভেবে এখন লাভ নেই, এখন চলো সেখানেই, ওরা খুব ভালো, নিশ্চয়ই আমাদের সাহায্য করবে।
ঠিক আছে, চল তাহলে। আজকে আমি বুঝতে পারছি সেদিন আমি কত বড় ভুল করেছিলাম। বিধাতা হয়তো সেটার জন্যই আমায় শাস্তি দিচ্ছে। বিধাতা, আমায় ক্ষমা করে দাও, আমি আমার ভুল বুঝতে পেরেছি।
মা, এখন দেরি করলে হবে না, চলো না তাড়াতাড়ি, না হলে আবার বিপদ আপদ হবে।
ঘরের ভেতর হাঁস তার বাচ্চার সাথে বসে আছে। এমন সময় দরজায় ধাক্কা দেওয়ার শব্দ পায় সে। এমন ঝড় বৃষ্টির দিনে দরজায় আবার কে ধাক্কা দিচ্ছে? যাই তো গিয়ে দেখি, কারুর আবার বিপদ আপদ হলো নাকি।
হাঁস তাড়াতাড়ি উঠে গিয়ে দরজা খোলে। দরজা খুলে দেখে তার বাড়ির সামনে মুরগির পরিবার দাঁড়িয়ে আছে।
আমাকে তুমি ক্ষমা করে দাও, সেদিন আমি তোমাকে আশ্রয় না দিয়ে অপমান করে তাড়িয়ে দিয়েছিলাম। আজ আমি তোমার দোরগোড়ায় এসে উপস্থিত হয়েছি, তুমি কি আমাকে একটু আশ্রয় দেবে?
কেন গো, হঠাৎ আশ্রয় চাইছো?
আমাদের নদীর পাশের বাড়িটা বন্যায় ভেসে চলে গেছে গো। আমি আমার সন্তানদের যেন তেন প্রকারে বাঁচিয়েছি, দয়া করে আমায় সাহায্য করো।
হ্যাঁ, আমি অবশ্যই সাহায্য করব। তবে দেখলে তো, বিপদে পড়লে যদি কেউ সাহায্য না করে কেমন লাগে। আমিও সেদিন বিপদে পড়েছিলাম, আমার একটা সন্তান মারাও গিয়েছিল, তাও তোমার মন গলেনি।
বুঝতে পেরেছি গো, এসব বিধাতা আমাকে শাস্তি দিচ্ছে। তবে এই প্রার্থনা করব আমার সন্তানরা যেন ঠিক থাকে, ওদের যেন কোনো কিছু না হয়।
মনের মধ্যে প্রতিশোধের আগুন জ্বালিয়ে রেখে আমি তোমাকে চলে যেতে বলবো না। এসো, ভেতরে এসো। বিপদের সময় একে অপরকে সাহায্য করাই আমাদের কাজ। অসংখ্য ধন্যবাদ তোমাদের। আমাদের কিছু খেতে দেবে? ভীষণ খিদে পেয়েছে। হ্যাঁ, কেন দেব না, অবশ্যই দেব। তোমরা সকলে ভিতরে এসো, আর এটাকে নিজের পরিবার ভেবে।
তোমার কাছে একটা প্রস্তাব আছে গো।
প্রস্তাব? কি প্রস্তাব?
আমি ভাবছিলাম আর আলাদা আলাদা থাকবো কেন, যদি আমরা সকলে একসাথে থাকি তাহলে তো ভালোই হয়, বিপদে আপদে আমাদের শক্তিও বৃদ্ধি পেতে পারে।
আমার কোনো অসুবিধা নেই। তাহলে তোমরা এখন থেকে এই বাড়িতেই থাকবে আমাদের সাথে। আর বাচ্চারা, তোমরা কিন্তু মারামারি করবে না, সকলে মিলেমিশে থাকবে, কেমন? মুরগি তার ভুল বুঝতে পারে এবং সে আফসোস করে। তারপর হাঁস মুরগি দুই পরিবার একই বাড়িতে হাসি খুশি ভাবে জীবনযাপন করতে থাকে।